হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? তো এখানে দিল্লি স্টেশনে চলে এসেছি, তারপর ঘোরাঘুরি করে তারপর বসে আছি। ট্রেন আসছে না, অনেক লেট হচ্ছে।
তো আমাদের ট্রেন প্রায় 1টা 1:30টার দিকে আসবে, তো আমরা তাড়াতাড়ি এসে পড়েছি।
আর এদিকে একটার পর একটা স্টেশনে ট্রেন আসছে যাচ্ছে, মালগাড়ি আসছে যাচ্ছে। আর এদিকে অনেক বড় স্টেশন, দিল্লি স্টেশন। তো অনেক ট্রেন সেকেন্ডে সেকেন্ডে আসছে যাচ্ছে। আর এদিকে বসে বসে বোরিং হয়ে গেছি, তো কফি নিয়ে এলাম, খাবো। সবাই বসে কফি খেলাম। আর এদিকে তো ট্রেন আসছে যাচ্ছে, বসতে বসতে পুরো বোরিং। তো কিছুক্ষণ হাঁটলাম, কিছুক্ষণ বসলাম। সাইডে টিভিও আছে, অনেক লোকজন আছে, আসছেও যাচ্ছে, নেমে যাচ্ছে, উঠছে ট্রেনে। তো আমরা ট্রেন আজকে কুয়াশা পড়তেছে, তো বসতে বসতে সন্ধ্যা হয়ে গেল।
এখন বাজে 6:24, 6:24,
এদিকে ট্রেন অনেক লেট হচ্ছে লোকজনের কারণে চলে লেট হয়ে যায়।
সন্ধ্যা। এখনো ট্রেন আসছে না। আমাদের কুমারঘাট তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে এখনো সন্ধ্যা হয়নি।
সরি, হরিদ্বারের ট্রেন
তো
এখনও আসছে না, আমরা বসে আছি।
এখানে প্রোগ্রাম হবে, এখানে ট্রাই করা হচ্ছে, সাজানো হচ্ছে।
12টার পর
তো
তো আমার ছেলেরও বোরিং লাগছে। আর এদিকে
ট্রেন আসলে আবার বলবো।
বসে যাচ্ছে।
কোনো ট্রেন আসছে না, অপেক্ষা করে আছি, বসে আছি।
আমরা বসতে বসতে রাত্রে শুনেছি 7টা বাজে আসবে, তো জানি না কয়টার সময় আসবে, অনেক দেরি হচ্ছে। আর এদিকে আমার বসতে বসতে ক্ষুধা লেগেছে, তাই আমরা চাউমিন নিয়ে এলাম, এগ চাউমিন। তো খাওয়া দাওয়ার পর সবাই মিলে খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়ার পর 9টার সময় ট্রেন এসেছে, তারপর হরিদ্বার চলে এলাম। আসতে আসতে 3টা বেজে গেছে। তারপর এখান থেকে যাব নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদের।
রাত্রি 3টার সময় ফাইনালি হরিদ্বার এসে গেছি স্টেশনে, হরিদ্বার স্টেশন। এটা খুবই সুন্দর, অনেক বড় স্টেশন দিল্লি হরিদ্বার। তো আমাদের গাড়ি চলে আসবে, তো সময় নেই, নাইলে টাইম থাকলে একটু সাইডে নদীও ছিল, ওটা দেখতে যেতাম। তো নেক্সটে আসলে দেখবো আর কি।